This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজকে অমিত শাহের কাছে আমাদের যে রিপোর্টার গেছিলেন সেই সৌরভ দত্ত, তিনি কিন্তু দিনের পর দিন সন্দেশখালিতে পড়েছিলেন, ফলে সন্দেশখালির গোটা বিষয়টা তার জানা, সেই হিসেবেই তিনি প্রশ্নগুলো তুলে ধরেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে, আমাদের ক্যামেরার সামনে, একমাত্র আমাদের ক্যামেরার সামনেই বলেছেন, কিন্তু বলেছেন, এটা নিয়ে নিশ্চিত থাকতে পারেন, এটার দায়ভার নিচ্ছি যেটা উনি আমাদের ক্যামেরার সামনেই বলেছেন, এটার অজ্ঞাত কুলশীল কোনো ভিডিও নয়। আমাদের ক্যামেরার সামনে, আমাদের বুমের সামনে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেটা বলেছেন সেটাতে কিন্তু পরিষ্কার তারা গোটা বিষয়টাকে কোন চোখে দেখছেন। এই যে বিজেপি দিল্লির ডাবল ইঞ্জিনকে বাংলায় বারবার আনতে চায়, তার রেল লাইন সন্দেশখালি, অভিষেকও দিল্লি যেতে চান, গেছিলেনও, তার রেল লাইন সেটাও সন্দেশখালি, ডাবল ইঞ্জিন তারও রয়েছে, তার একটা rajbhawan. ওই সন্দেশখালিতে তৃণমূলের যে অবস্থান তার ঠিক বিপরীত অবস্থান হচ্ছে এই রাজভবনের ক্ষেত্রে। তার মতে সন্দেশখালিতে নির্যাতনের অভিযোগগুলো সাজানো আর রাজভবনে নির্যাতনের অভিযোগ পুরো সত্যি। রাজ্যপাল এই ঘণ্টা দেড়েকের ফুটেজ প্রকাশ করে তার নিজের সপক্ষে বিভিন্ন যুক্তি টুক্তি সাজানোর চেষ্টা করেছিলেন এর আগে। আর আজ রাজভবনের করিডোরের ফুটেজ প্রকাশের দাবি জানিয়েছেন অভিষেক। তার নিশানায় কে? রাজ্যপাল নাকি রাজ্যপালের নিয়োগকর্তা? এবং ঘটনাচক্রে যেদিন প্রধানমন্ত্রী রাজভবনে রাত কাটিয়েছিলেন সেদিন সন্ধ্যাতেই হেয়ার স্ট্রিট থানায় ওই শ্লীলতাহানির অভিযোগ দায়ের হয়। তার মানে অভিষেকের রাজধানী এক্সপ্রেসে একটা ইঞ্জিন হচ্ছে rajbhawan, আরেকটা অভিষেক নিজেই সেই ইঞ্জিনটা সন্দেশখালির লাইনে চালিয়ে দিয়েছেন, পুলওয়ামা।
সন্দেশখালি নিয়ে যেভাবে বাংলাকে কলুষিত করা হয়েছে, ভূভারতে স্বাধীনতার পর সবথেকে লজ্জাজনক অধ্যায়। মানে একটা রাজনৈতিক দল এতটা নিচু, এতটা নিকৃষ্ট মানের হতে পারে। আমরা গোদরা শুনেছিলাম, আমরা পুলওয়ামা শুনেছিলাম, আমরা সন্দেশখালি দেখলাম। চোখে দেখা এক জিনিস, কানে শোনা এক জিনিস। 10টা 15টা 20টা ভোটের জন্য যারা বাংলার 10 কোটি আপামর জনসাধারণ সারা দেশের কাছে ছোট করতে পারে, সারা দেশের কাছে কলঙ্কিত করতে পারে, মানে তাদের থেকে নিচু মানে তাদের থেকে নির্লজ্জ রাজনৈতিক দল ভারতবর্ষে ভারতে কোনোদিন আমি দেখিনি।
পুলওয়ামাতে আমাদের নেতারা, আমাদের আর্মিরা শহীদ হয়েছিল, তাদেরকে নিয়ে নোংরা রাজনীতি এটা trinamool কংগ্রেসই করতে পারে। সেজন্য trinamool কংগ্রেস হচ্ছে ভারত বিরোধী দল, শুধু বাঙালি বিরোধী না, ভারত বিরোধী দল trinamool কংগ্রেস। শেখ শাহজাহানকে সাপোর্ট করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কোন শেখ শাহজাহানকে? যে বিদেশ থেকে আর্মস নিয়ে এসে নিজের এলাকায় লুকিয়ে রেখেছিল, বিদেশে তৈরি আর্মস, তাকে সাপোর্ট করছে। আরে মহিলাদের উপর অত্যাচার ছেড়ে দিন, যে লোকটা বিদেশের থেকে আনা আর্মস নিয়ে এসে নিজের এলাকায় লুকিয়ে রাখে, সেই লোক দোষের নয়।
অভিষেক যখন পুলওয়ামার কথা আনলেনই, তখন আরেকবার সেই পুলওয়ামার কথাটা আমরাও একটু মনে করি। 2019-এর 14ই ফেব্রুয়ারি সেদিন ওই কাশ্মীরের পুলওয়ামায় আধা সেনার কনভয়ে আত্মঘাতী হামলা হয়েছিল, মনে আছে আপনাদের, তাই না? এবং তারপর পাকিস্তানের বালাকোটে সেই সার্জিক্যাল স্ট্রাইক, সেটাও তো মনে আছে আপনাদের সবার, ভারতীয় বায়ুসেনা কীভাবে স্ট্রাইক করেছিল। এবার তখন বিরোধীদের একাংশের সন্দেহ ছিল, সবাই এমনিতে সামগ্রিকভাবে দেশের সরকারের পাশেই দাঁড়িয়েছিলেন, কিন্তু কেউ কেউ সন্দেহ প্রকাশও করেছিলেন যে ভোটের আগে জাতীয়তাবাদের জিগির তুলতেই কি পুলওয়ামা ঘটানো হয়েছে। কিন্তু জোরজার করে বড় করে কেউ কিছু বলেননি তখন, কারণ জাতীয় স্বার্থ। এমনকি বালাকোটে বায়ুসেনার সাফল্য নিয়েও পরবর্তী ক্ষেত্রে প্রশ্ন তোলা হয়েছিল, তখন না হলেও। আর তারপর কাশ্মীরের তৎকালীন রাজ্যপাল সত্যপাল মালিক, তিনিও সংবাদ মাধ্যমে বিতর্কিত সাক্ষাৎকার দিয়েছিলেন। মোদ্দা কথা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মন্তব্যটা করলেন সেটা কিন্তু ওই পুরনো বিতর্কগুলোরই রেশ টেনে করলেন এবং বিতর্কটাকে টাটকা করে দিলেন। এবার এটা নিয়ে বিজেপি নেতাদের সামনে যদি আপনি বলেন যে বক্তব্য রাখতে হবে, তারা জাতীয়তাবাদের প্রসঙ্গ তুলবেন, ভারতীয় জওয়ানদের বলিদান নিয়ে রাজনীতির অভিযোগ তুলবেন, এটাই তো স্বাভাবিক। বা আমার কংগ্রেস নেতারা ঘুরিয়ে ফিরিয়ে যেটা বলবেন সেটাও দেখা যাবে ওই অভিষেকের অভিযোগেরই কাছাকাছি পৌঁছচ্ছে। এবং গত 5 বছরে এ নিয়ে কে কি বলেছে সেটা না আমাদের না বললেই নয়, দর্শকরা জানেন। ফলে এটা আলাদা করে আর বারবার আপনাদের শুনিয়ে বা মনে করিয়ে দিয়ে লাভ নেই, বরঞ্চ গোটা বিষয়টায় দাঁড়ি টানতে পারে এরকম অন্য একজনের একটা বক্তব্য শোনাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় trinamool কংগ্রেসের সাধারণ সম্পাদক, এটা তার একটা পরিচয়। এর বাইরে আর একটা পরিচয় হচ্ছে তিনি ভারতীয় সংসদেরও একজন সদস্য, ডায়মন্ড হারবারের এবারেরও প্রার্থী। তার সঙ্গে নামটা আসতে পারে আর একজন সাংসদের, তিনি এখানকার না, পাকিস্তানে, ফাওয়াদ হুসেন, চৌধুরী ফাওয়াদ হোসেন। তিনি পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলির প্রাক্তন সদস্য। যখন পুলওয়ামায় জঙ্গি হানা হয় তখন তিনি ইমরান খান মন্ত্রিসভার সদস্য ছিলেন, বুঝতেই পারছেন, দায়িত্বশীল মন্ত্রী, পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রী। সেই সময় পাকিস্তানের সংসদে দাঁড়িয়ে কি দাবি করেছিলেন জানেন? পুলওয়ামায় জঙ্গি হানাটা গোটা পাকিস্তানের জাতিগত সাফল্য। আচ্ছা, এটাও কি সাজানো ঘটনা ছিল? এই পাকিস্তানের মন্ত্রীর দাবিটা, জোর গলায় বুক ফুলিয়ে বলা আমরা ভারতীয়দের মেরেছি, এটাও সংসদে দাঁড়িয়ে সাজিয়ে দেওয়া ঘটনা, পাকিস্তানের সংসদে দাঁড়িয়ে। দারুণ নাটক তাহলে, কে সাজালো বলুন তো ঘটনাটা?